হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো বসে পড়েছি ছাগলের বাচ্চাটাকে নিয়ে। ছাগলের বাচ্চাটার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে জানো, তার জন্য মাথায় একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর নাকের ভেতরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে হয়তো যদি ঠান্ডাটা একটু কমে। আবার একটু হালকা হালকা না কাশিও হয়েছে, কেন বলো তো? বেশ কিছুদিন ধরে কিন্তু গরম পড়লো, আজকে আবার মানে 2-4 দিন ধরে ভীষণ ঠান্ডা পড়ছে, একদম পৌষ মাসের মতন কনকনে ঠান্ডা পড়ছে। তো সেই সব ওয়েদারের কারণেই হয়তো এরকম ঠান্ডা লেগে গেছে। আর এদিকে দেখো মুরগিগুলো দেখো, যেই বসেছি পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে, মানে খাবে তার জন্য। আর একটা একটা করে প্রায় সব মুরগির বাচ্চাগুলোই প্রায় শেষের দিকে। 9টা বাচ্চা ছিল, 3টে বাচ্চা মানে খেয়ে নিয়েছে, কিসের মানে জানতেও পারি না, বুঝতেও পারি না। তো এখন মাত্র আর 7টা বাচ্চা আছে। আর একটা মুরগিকে তাওয়াতে বসিয়েছিলাম, তো সেই মুরগিটাতেও কবে বাচ্চা উঠবে কি জানি। আর এদিকে দেখো বেগুন গাছে ছোট্ট ছোট্ট কচি কচি বেগুন এসছে, তাই ভাবলাম যে দেখি কোন বেগুনটা তোলার মতন হয়েছে নাকি, একটু বড় হলেই তুলে নেব, না হলে একটু যেই বড় হবে না তখন হচ্ছে আর পাওয়া যায় না জানো। এত সুন্দর সুন্দর কচি কচি বেগুনগুলো দেখে লোভ সামলাতে পারি না, মানে একটা দিনও খেতে পারি না জানো না তো। তো বেগুনগুলো দেখলাম আর আমি আমার ছোট্ট ফুলের বাগানের ভেতরে চলে এসেছি। তো ডালিয়া ফুল তো এই গাছটাতে দেখো, এই গাছের কালারটা ঘিয়া ঘিয়া কালার হয়েছে ডালিয়া ফুল, আর ওই রানি কালারটা আমার সবথেকে বেশি ভালো লাগছে ঘিয়া কালারের থেকে। এই গাছটাতে হয়তো এই একটা মাত্র ফুলই হবে, কারণ গাছটা একদম ছোট্ট, ভাবিনি যে ফুল ফুটবে। তো দেখো তবুও একটা ফুল ফুটেছে, মানে গাছটার মান রেখেছে একটা ফুল ফুটে। আর ওই গাছটায় তো প্রচুর ফুল ফুটেছে, ডালিয়া ফুল দেখেইছো। তো চলো এখন ছাগলদেরকে ঘাস খেতে দিই। গামলাটা ওই যে ভেতর থেকে নিয়ে আসি, কারণ কখনো ভেতরে ছাগল বাঁধি আবার কখনো বাইরের দিকে বাঁধি, তো তার জন্য গামলাটা বেশিরভাগ ভেতরেই থাকে, তার জন্য এই যে বাইরে বের করে নিয়ে আসলাম। তো চলো কতগুলো কাঁচা কাঁচা ঘাস দিয়ে দিই। আর ছাগলের না চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, কেন বলো তো? কারণ ছাগলের যে ঘরের ভেতরে রাখি সেই ঘরের ভেতরে না প্রচুর মশা জানো তো, একদম মানে ছেঁকে ধরে রাত্রেবেলায় মশাতে। কি করব বলো তো, কিছু তো করার নেই। বিচুলি পাতা থাকে, আমি যে মশা মারা ধূপ জ্বালিয়ে দিয়ে আসবো, বিচুলি পাতা থাকে, যদি একবার বিচুলিতে ধরে যায় তাহলে তো বুঝতেই পারছো, তার জন্য না কিছু করতেও পারছি না। বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করলাম না, ভাবছি কি কালকে চেঞ্জ করব, একবারে বালিশের কভার মভারগুলো একবারে কেচে দেবো। তো আরেক যে ঘুম থেকে উঠে ব্রাশ করছিল, তো ওকে আমি কল টিপে দিচ্ছি, মুখ ধুয়ে নিচ্ছে ও। প্রতিদিন বাটিতে নাই মগে নাই কিছু তো একটা জল দিতে হয়, ও তো কল টিপতে পারে না, তো তারপরে ওই যে মাজে আর কি। তো আমার শাশুড়ি মা ওই যে হাঁড়িতে করে গরম জল করে নিয়ে আসলো, হয়তো কাচাকাচি করবে তার জন্য। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমি তোমাদেরকে বলবো, তোমরা অনেকজনে জিজ্ঞাসা করেছো দিদিভাই তোমার স্বাদ কবে? তো আমার তো প্রথম বেবি না, আমার দ্বিতীয় বাচ্চা, ঠিক আছে। দ্বিতীয় বাচ্চা আমাদের মানে গ্রাম অঞ্চলে খুব কমই স্বাদ দেওয়া হয়, যাদের যাদের ব্যাপারটা মানে খুবই হাই ফাই তারা দেয় ভালো করে, কিন্তু আমার তো দ্বিতীয় বাচ্চা এখন, তবুও আমি আমাদের মানে আমার বাড়ির থেকে যদি নাও দেয়, আমি চেষ্টা করব। আমার এই মার্চ মাসের আজকে কত তারিখ হলো, 7-8 তারিখ হয়তো হয়ে গেল। তো ভাবছি কি মার্চ মাসের 22-23 তারিখের ভেতরে মানে পেমেন্ট পেয়ে যাব। তো পেমেন্টটা পেলে 25 তারিখে একটা ডেট আছে ইংরেজির, ঠিক আছে, ওই 25 তারিখের ডেটে হয়তো করতে পারি। তো করলে তো তোমাদেরকে আগে মানে পরে আবারও জানিয়ে দেবো ফাইনাল ডেট, ঠিক আছে। তো আমরা এটাই ভেবে রেখেছি যে 25 তারিখে করব, ঠিক আছে। তো বেশি লোকজন আয়োজন কিছুই করব না, কারণ আমার হচ্ছে দ্বিতীয় বেবি, তোমরা সবাই জানো। তো ঘরে ঘরে মানে কাকি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা, পিসি শাশুড়ি সবাই এখানেই তো আছে, মানে একসাথেই বাড়ির মানে পাশাপাশি দেখতেই পাও। তো ওদেরকে নিয়েই ভাবছি কি ওই 25 তারিখে একটা ডেট আছে, ওই ডেটটাই করব, ঠিক আছে। হয়তো সেদিনকে দোল পড়বে, বুঝলে তো, সেই দিনকে। তো সকালবেলায় দেখো বসে পড়েছি, এখন হচ্ছে আটা মেখে নিচ্ছি একটুখানি। খুব ইচ্ছা করছিল জানো তো সলতে পিঠে বানাবো। তোমরা কিন্তু এই সলতে পিঠেটাকে অনেকে চুষি পিঠেও বলো। আর জানো তো আমার যখন অরিত্রী পেটে ছিল তখন আমার শ্বশুরবাড়িতে 7 মাসে স্বাদ দিয়েছিল, বেশ বড় সড়ো করেই দিয়েছিল। আবার বাপের বাড়িতে 9 মাসে স্বাদ দিয়েছিল। তো এই দেখো চুষি পিঠেটা বানানোর জন্য এক পোয়া মতন দুধ নিয়ে আসলাম। তো বাজারে গেছিলো তোমাদের দাদা, রুই মাছ নিয়ে এসছে, আর অরিত্রীর জন্য 100 মতন, 100ও না মনে হয় 50 গ্রাম হয়তো হতে পারে, ওর জন্য শুধু চিংড়ি মাছ নিয়ে এসছে। ও চিংড়ি মাছ খেতে না ভীষণ ভালোবাসে। তো আর নিয়ে এসছে হচ্ছে নতুন সবজি, উচ্ছে নিয়ে এসছে, সজনে ডাঁটা নিয়ে এসছে। এই বছরে প্রথম কিন্তু নিয়ে আসলো এই দুটো জিনিস। আমি ভেবেছিলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, তারপর আমার বর বলল যে উচ্ছে দিয়ে মাছের ঝোল করলে কেমন হয়, তিতো তিতো হয়ে যাবে একদম তরকারিটা। তাই ভাবছি উচ্ছেটা তাহলে থাক, আজকে আর করবো না, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর ওদিকে চিনিও নিয়ে এসছে জানো, চিনি দিয়ে ওই যে বললাম না চুষি পিঠেটা বানাবো। তো আমার কিন্তু সলতে সলতে ওগুলো কিন্তু বানানো হয়ে গেছে, মানে চুষিটা বানানো হয়ে গেছে, শুধুমাত্র রান্না করাটা বাকি আছে। এই দেখো এখানে আলু সজনে ডাঁটা কেটে নিয়েছি, তো এখন ভালো করে ধুয়ে তুলে নেব। আর আলু সজনে ডাঁটা দিয়ে করলে তো শুধু তাহলে মানে তরকারিটা না পাতলা হবে, যদি এর ভেতরে দুটো চারটে গাছের বেগুন দিতে পারতাম তাহলে খুব খুশিও হতাম আমি, মানে তরকারিটাও একটু গাঢ় হতো। আর এদিকে দেখো আমার চুষি পিঠেটা মানে প্রায় হয়ে এসছে। চুষিগুলো না মানে একটু বড় বড় হয়েছে, কি বলতো অত হাতের টাইম নেই, মানে যেরকম পেরেছি সেরকম করেছি, কিন্তু খেতে না হেভি সুন্দর হয়েছিল জানো তো। বান্ধবী অনেক দিন ধরে বলছিল যে হ্যাঁ বানাবা বানাবা, মানে এর আগে একদিন বানিয়ে দিয়েছিলাম নাকি ওর খুব ভালো লেগেছিলো, তাই আজকে আবার বানালাম, তো ওকে একটু দেবো। আর এদিকে দেখো মাছগুলো চলো এখন ঝটাপট করে ভেজে নিই। তোমাদের সাথে পুরো ভিডিওটাতেই ভয়েস দিচ্ছি, কারণ কি বলো তো অরিত্রির পাপা ওপরে ছাদ ভাঙছে, ঠিক আছে, ছাদের এক পাশটা ভাঙছে, মানে সেই কাজ করছে তো প্রচুর আওয়াজ হচ্ছে। এদিকে মাছটা ভাজতে বসিয়ে আমি এদিকে ভাত বেড়ে নিচ্ছি, মানে দুপুরকার ভাতটা গামলাতে বেড়ে রেখে দিচ্ছি, না হলে ভাতগুলো না মানে ঘামা ঘামা হয়ে যায়, তখন আর ভালো লাগে না। এদিকে মাছ তো আমার প্রায় অনেক সবগুলো ভাজা হয়ে গেছে, অল্প দুটো মাছ বাকি আছে। আর ওদিকে অরিত্রি স্কুল থেকে চলে এসছে, দেখো খিচুড়ি খাচ্ছে ও স্কুল থেকে এসে, ওর খুব খিদে লেগে গেছে, দাও দাও করছিলো তাই দিলাম। আর এদিকে লাল লাল করে রুই মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছ ভাজা দিয়ে ভাত খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, তরকারি না হলেও চলে, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না কার কেমন লাগে। এই দেখো মাত্র অল্প দুটো চিংড়ি মাছ, শুধু ওকে দেবো, মানে ও চিংড়ি মাছটা খুবই পছন্দ করে। তো দেখো বন্ধুরা এদিকে আমি তরকারিটা নামিয়ে নিলাম, রুই মাছের ঝোল। আর এদিকে অরিত্রির পাপার খিদে লেগে গেছিলো, বললাম না প্রতিদিন একটা করে আলু সেদ্ধ দিই, ওর যদি খিদে লেগে যায় বা কাজে যেতে দেরি হয়ে যায় তাহলে হচ্ছে ও খায় আলু সেদ্ধ ঘি দিয়ে। তো দেখো আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে আর মাছ ভাজা দিয়েছি, অর্ধেক ডিম দিয়েছি, দিয়ে ওগুলো দিয়ে খেয়ে নিল। তো রান্না বান্না কমপ্লিট, আমিও খেয়ে নিয়েছিলাম। রান্নাঘরের কাজ এখনকার মতন শেষ, রান্নাঘরের দরজা দিয়ে এখন বেরিয়ে পড়লাম। তো চলো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আজকে বিকেলে উঠোন ঝাড় দেওয়ার কাজটা না স্নানের আগেই সেরে ফেললাম। তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে এসে এই দেখো বান্ধবীর জন্য এই দেখো চুষি পিঠে এখন তুলে নিচ্ছি। তো চলো বান্ধবীদের বাড়িতে যাব, চুষি পিঠে দিয়ে আসবো, আর ও খাবে। আর আমি তো এখন অবধি খাইনি, মেয়েও খাইনি, কেউ খাইনি। ভাবছি স্নান টান করে তখন গা খাবো, মানে একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে বেশ ভালো লাগবে। আর চুষি পিঠে খেতে আমিও খুব পছন্দ করি, আমার মেয়েও ভীষণ পছন্দ করে। আর এটা জানো তো চালের গুঁড়ো দিয়ে করিনি কিন্তু, এটা কিন্তু আমি ময়দা দিয়ে করেছি। আর আমার মেয়ে এখানে একটা অকাজ করে ফেলেছে, এই সব পাথর ওর বাবা ছাদ ভেঙেছে তো সেই সব পাথরগুলো এই যে এই গর্তর ভেতরে, মানে এখানে সিঁড়ি হবে, ঢালাই করবে হয়তো, তো এর ভেতরে সব দিয়ে ভর্তি করে রেখেছে। আবার বললাম জন্য মুখটা দেখেছো তো কেমন করছিল রাগের জ্বালায়। তো এই দেখো চলো বান্ধবীকে দিয়ে এসে, এই দেখো ছাগল তো চিল্লাচিল্লি করছে, ছাগলকে দুটো ঘাস দিয়ে নিই। আর এখন বেশ কয়দিন হলো অরিত্রির পাপার সেরকম একটা কাজ নেই, বাড়িতেই থাকছে, তার জন্য ঘাস ভালোই রোজ প্রতিদিনই কেটে নিয়ে আসে। তো ঘাস কেটে নিয়ে আসার জন্য জানো তো আমাদের হচ্ছে মানে একটুখানি আটার বিচুলিটা একটু কম লাগছে। তো আটার যা দাম বন্ধুরা কি বলবো, যেদিনকে রেশন দেয় সেদিনকে একটু কমই নেয়, সেদিনকে যদি কেউ বিক্রি করে কিনে নিতে পারলে তো খুবই ভালো, সেদিন 20 টাকা করে নেয়। তারপরে 2-4 দিন চলে গেলে এই 25 টাকা 30 টাকা করে প্যাকেট, 25 টাকা 30 টাকা করে প্যাকেট, এক প্যাকেট আটার দাম কিনে খাওয়াতে গেলে তো খুবই কষ্ট লাগে, কারণ এক প্যাকেট আটা একদিনেই শেষ করে ফেলে দুটো ছাগল মিলে। তো দেখো স্নান করে চলে আসলাম এখন। এখন মেয়েকে ওই দেখো চুষি পিঠে দিয়েছি, মেয়ে খাচ্ছে। এখন চলো আমিও দুটো চুষি পিঠে খেয়ে নিই। আর আজকে জানো তো মাথাটা না শ্যাম্পু করে নিয়েছি, কেন বলো তো, ওই যে মানে কালকে না পরশু দিনকে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো সর্ষের তেল দিয়েছিলাম চাঁদিতে, নারকেল তেল দিইনি, সর্ষের তেল দেওয়ার কারণে আঠা আঠা হয়ে গেছে মাথাটা, তার জন্য শ্যাম্পু করে নিলাম।
তো বন্ধুরা দেখো এইমাত্র স্নান করে আসলাম, আর একটুখানি এই যে খাবার নিয়ে নিলাম। তো এগুলো খেতে ভীষণ টেস্টি হয়েছে, একটুখানি খেয়ে দেখলাম। অরিত্রী খেলো, আর অরিত্রীর বাবা ওপরে হচ্ছে মানে ছাদ ভাঙছে এক পাশে, তো তার জন্য এত আওয়াজ হচ্ছে। তো চলো খেয়ে নিই, খেয়ে একটুখানি ঘুমাবো, তারপরে বাদ বাকি কথা বিকেলবেলায় আসবে আবার।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটুখানি পেটটা ভরলো। তারপরে দেখো মেয়ে আর আমি দুজন মিলে এখন শুয়ে পড়ব। আমার মেয়ে কিছুতেই মানে ঘুমাতে চায় না, অভ্যাসটা না অনেকটাই পাল্টে গেছে। যতদিন আমার পুচকুটা আমার পেটে এসছে ততদিন আমার মেয়ের অভ্যাসটা একদম চেঞ্জ হয়ে গেছে। আগে বলতে হতো না, প্রতিদিন ঘুমাতো দুপুরবেলার, এখন মানে ঘুমাতে এসে কত যে বাহানা করবে কি বলবো।
তো জ্যাঠা শ্বশুরের জন্য এই দেখো ভাত বেড়ে নিয়েছি, পালং শাক ঘন্ট আর কলাইয়ের ডাল লাউ দিয়ে। তো এটা আমার শাশুড়ি মা রান্না করে রেখে গেছিলো। আমার শাশুড়ি মা গেল আজকে ননদের বাড়িতে, ননদের শাশুড়ি মারা গেছিলো বললাম, তো ওখানে গেল। তো জ্যাঠার জন্য এই দেখো বলেছিল ঘরে ভাত বেড়ে দিয়ে আসতে। তো এই দেখো ঘরে ভাত বেড়ে এই দেখো এখন ঢাকা দিয়ে জ্যাঠাকে বলে তারপরে আমি বাড়ি আসলাম। তো এদিকে দেখো বন্ধুরা জলের বোতলগুলো ভরে নিয়ে আসলাম। ভরে নিয়ে এই যে এখন আমি ভাত বাড়বো দুপুরবেলাকার খাওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, এখন না নিচে থালা রেখে ভাত খেতে পারি না, খুব কষ্ট হয়। আর বড় টুল তো নেই, ঠিক আছে, টুল থাকলে টুলের ওপর নিয়ে হয়তো খেতে পারি। কী করি জানো, আমি ভাত খাওয়ার সময় বালতি বা কলসির ওপরে ভাতের থালাটা তুলে নিই, ঠিক আছে, তুলে নিয়ে হ্যাঁ তারপরে ভাত খাই, তাহলে একটু শান্তি পাই। আর না হলে না খুবই কষ্ট হয় জানো না, মানে দম আটকে আসে, খেতে পারি না নিচু হয়ে, হেভি কষ্ট হয়। তো চলো এই দেখো ভাতটা খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা তো মাছ ভাজা, ডিম সেদ্ধ ছিল স্কুলের, তারপরে আলু সেদ্ধ, এগুলো দিয়ে খেয়েছি। আর এখন হচ্ছে যে তরকারি রান্না করেছিলাম দেখেইছিলে, তো সেই তরকারিটা দিয়ে এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। যে কটা বা ভাত হচ্ছে মানে বেঁচে যায় বাদ বাকি, সেগুলো রাত্রেবেলায় খাবো। এখন খুব কষ্ট হয়ে যায়, তাই একবারেই রান্নাটা সেরে ফেলি। অরিত্রির থালায় দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ ভাজা। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই দেখো হাতে নিয়ে নিয়েছি আঙুর ফল। আর কালকে যা আঙুর ফল নিয়ে এসছে বন্ধুরা, মানে সব মিশিয়ে কুশিয়ে বিক্রি করছে বুঝলে, টক মিষ্টি সব কিছু, বেশিরভাগ আঙুর ফলই টক। আঙুর ফল খেয়ে একটু শুয়ে রেস্ট করে তারপরে এই দেখো এখন হচ্ছে তোমার বিকেলবেলা। বিকেলবেলা বাড়ির সামনে প্রতিদিন ঘটি গরম আলা কাকুটা আসে। তো এই যে ঘটি গরম এখন আমি, আমার বান্ধবী, তারপরে বান্ধবীর মেয়ে সবাই মিলে ঘটি গরম কিনছি। প্রতিদিন বিকেলবেলা এমন একটা অভ্যাসে দাঁড়িয়েছে, মনে হয় কি কিছু না খেলে না ভালো লাগে না, হয় ঘটি গরম নাই দোকান থেকে মটর ভাজা বা কিছু একটা এরকমভাবে খাই।
ছবি তো দেখা যাচ্ছে হেবি ফর্সা কেন?
আমাদের যখন এটা নতুনটা ছিল না,
তো আমরা এই দেখো 3 প্যাকেট ঘটি গরম কিনেছি। আমার মেয়ে গেছে পড়তে, আমার মেয়ে এখনও আসেনি পড়ে বাড়ি থেকে। আর আমাকে আমার বান্ধবী বলছে তোমাকে বেশি ফর্সা লাগছে। আর তো দেখো বন্ধুরা ঘটি গরম খেয়ে নিলাম, খেয়ে ওখানে তো অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম যে এতক্ষণ বসে থাকাটা একভাবে তো ঠিক নয়, তো চলো একটুখানি হেঁটে আসি। তারপরে এই দেখো এই রাস্তা দিয়ে একটুখানি হাঁটাহাঁটি করছি। আর ডাক্তারে বলেছে সকালে আধ ঘন্টা, বিকেলে আধ ঘন্টা, আধ ঘন্টা করে হাঁটতে। আমি তো হাঁটিই না, মানে সারাদিন সংসারের যা কাজকর্ম করি, যা দৌড়াদৌড়ি করি, হাঁটার আর প্রয়োজনই পড়ে না, যেটুকু হাঁটি ওতেই যথেষ্ট। হেঁটে বাড়ি আসলাম, এসে এই দেখো শুকনো জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলেছি। আর দুপুরবেলায় সেই কখন খেয়েছি, তোমার 3টের সময় খেয়েছি, এখনও থালা বাসনগুলো মাজিনি। কি বলতো, খাওয়ার পরে সাথে সাথে থালা বাসনগুলো মাজতে না খুব কষ্ট হয়, খুবই পেটে চাপ লাগে, তার জন্য মাজিনি। তার জন্য মানে এই এখন মেজে নিলাম। মেজে টেজে দেখো বান্ধবীদের বাড়ির পাশেই একটা বাড়িতে মেশিন আছে, তো ওই কাকিমাদের বাড়িতে মেশিনে একটা নাইটি আমার সেলাই করতে দিয়ে আসলাম, কারণ দুদিন পরে বাপের বাড়ি যাব তো তার জন্য। আর তারপরে রাস্তার ধারে বাঁধা ছিল ছাগলগুলো, তো ছাগলগুলোকে এখন নিয়ে আসলাম রাস্তার থেকে, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে আর কি, প্রায় সন্ধ্যা লেগে গেছে। অরিত্রীর পাপা এদিকে দেখো মানে পাইপ দিয়ে জল দিচ্ছে ফুল গাছগুলোতে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা বন্ধু আসছো প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।